দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আরএনবি নিউজের বিশেষ আয়োজনে। আজকে কথা বলবো বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থা এবং বিশেষ করে রংপুরের প্রি-পেইড মিটার আসলে কেন চায় না গ্রাহকরা, এসব বিষয় নিয়ে আজকে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে যুক্ত রয়েছেন রংপুর মহানগর নাগরিক কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট পলাশকান্তি নাগ। প্রথমেই আপনাকে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন আপনি?
ভালো।
এই যে আপনার কাছে একটু জানতে চাই, আপনারা দীর্ঘদিন থেকেই যে আসলে যে প্রি-পেইড মিটার আপনারা চান না, এর জন্য আন্দোলন করে আসছেন, আসলে এই প্রি-পেইড মিটার চান না কেন আপনারা?
আসলে বিদ্যুৎ ছাড়া আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের কথা কল্পনাও করতে পারি না। মানুষের দৈনন্দিন জীবনের অন্যতম একটি উপাদান হচ্ছে বিদ্যুৎ। আজকে একদিকে হচ্ছে সাধারণ মানুষের আয় যে হারে বাড়ছে, সরি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রা ব্যয় যেভাবে বাড়ছে, ঠিক সেইভাবে কিন্তু মানুষের আয় বাড়ছে না। এই যে দ্রব্যমূল্যের যে লাগামহীন ঊর্ধ্বগতি, এতে কিন্তু সাধারণ মানুষের জীবনযাপনটা কিন্তু দুরূহ হয়ে উঠে উঠেছে। এর মধ্যেই আজকে এই বিদ্যুতের প্রি-পেইড মিটার মানুষের জীবনে কিন্তু নতুন করে একটা ভোগান্তি তৈরি করেছে। কারণ আপনারা জানেন যে বিদ্যুৎ হচ্ছে একটা সেবামূলক খাত এবং আমাদের যে বিদ্যুৎ বিভাগ, সেই বিদ্যুৎ বিভাগের উচিত যে জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়েই হচ্ছে তারা কাজ করবে। কিন্তু আমরা এই বিগত কয়েক বছর থেকে দেখছি এই যে প্রি-পেইড মিটার, এই প্রি-পেইড মিটারের নামে কিন্তু গ্রাহকদের উপরে নতুন করে যে শোষণ এবং হয়রানি তারা চাপিয়ে দিয়েছে। কারণ দেখবেন যে আগে যে ডিজিটাল যে মিটারগুলো ব্যবহার করতো বিদ্যুৎ গ্রাহকরা, সেখানে কিন্তু মাস শেষে বিদ্যুৎ গ্রাহকরা তাদের বিল পরিশোধ করত। আপনি জানেন যে এখানে যে বিদ্যুৎ বিভাগ রয়েছে, বিদ্যুৎ বিভাগ তারা ঘোষণা দিয়েছে যেখানে বিদ্যুৎ ক্ষেত্রে যে চুরি, অপচয় এবং বকেয়া বিল, সেই সাথে যে ওভারলোড, এগুলো ঠেকানোর জন্য তারা প্রি-পেইড মিটার সিস্টেমে যেতে চাচ্ছে। এখন এই যে প্রি-পেইড মিটার, এই প্রি-পেইড মিটার কিন্তু গোটা বাংলাদেশে বিদ্যুৎ বিভাগের আওতায় এখানে P D B, NESCO, DESCO, Western Power Distribution Company, এরকম অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু সারা দেশে একযোগে এই প্রি-পেইড মিটার স্থাপনের কাজ করছে। এখন বিদ্যুৎ বিভাগের যে ব্যর্থতা, বিদ্যুৎ বিভাগের যে দায়, সেই দায় কিন্তু সাধারণ জনগণের উপরে চাপিয়ে দিয়ে বাস্তবিক অর্থে কিন্তু জনগণকে শোষণ করা হচ্ছে এবং প্রতিনিয়ত কিন্তু জনগণকে ভোগান্তির মুখোমুখি করা হচ্ছে। কিভাবে করা হচ্ছে দেখুন, যে এখানে যে প্রিপেইড যে মিটার, এই প্রিপেইড মিটারে কিন্তু এখানে যেটা হচ্ছে যে প্রতিবার একজন গ্রাহককে প্রতি মাসে চল্লিশ টাকা করে প্রিপেইড মিটারের ভাড়া দিতে হবে। এখন এই যে প্রিপেইড মিটার যেটি একজন গ্রাহক তার বাসা বাড়িতে স্থাপন করেছে, সেই মিটারটি কিন্তু গ্রাহকের টাকায় ক্রয়কৃত। তাহলে গ্রাহকের টাকায় ক্রয়কৃত মিটারের জন্য কিন্তু প্রতি মাসে গ্রাহককে চল্লিশ টাকা করে ভাড়া দিতে হবে। এখানেই শেষ না, এখানে প্রতি কিলোওয়াটে প্রতি কিলোওয়াটে এখানে যে ডিমান্ড চার্জ ডিমান্ড চার্জ বাবদ তিরিশ টাকা করে দিতে হবে। শতকরা এখানে শতকরা পাঁচ টাকা দিতে হবে হচ্ছে ভ্যাট বাবদ, রিবেট বাবদ দিতে হবে হচ্ছে শতকরা এক টাকা। এভাবে করে কিন্তু এই যে বিদ্যুতের যে প্রিপেইড মিটার, সেই প্রিপেইড মিটারে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে গ্রাহককে বাড়তি টাকা গুনতে হচ্ছে। আজকে আপনি জানেন যে এই যে বিদ্যুৎ, বিশেষ করে একদম শহর থেকে শুরু করে যদি আমরা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলের কথা বলি, যে আমরা দেখছি যে এখানে শ্রমজীবী যে মানুষ, যারা সাধারণ যে মানুষ, তারা কিন্তু মাস শেষে গিয়ে এই বিলটা পরিশোধ করছে এবং সাধারণ গ্রাহকদের কাছে কিন্তু বিদ্যুৎ বিভাগের খুব একটা পাওনা নেই, হয়তো দু মাস চার মাসের তারা বিদ্যুতের বিল তাদের বকেয়া থাকে, কিন্তু প্রধানত কিন্তু বিদ্যুৎ বিভাগের পাওনা বড় বড় যে কারখানা রয়েছে, কোম্পানি রয়েছে, প্রতিষ্ঠান, তাদের কাছে কিন্তু বিদ্যুৎ বিভাগের হাজার হাজার কোটি টাকা পাওনা রয়েছে। বিদ্যুৎ বিভাগ কিন্তু সেই টাকা তাদের কাছ থেকে কিন্তু আদায় করতে ব্যর্থ হচ্ছে। আর এর যে দায় বা এর যে ভোগান্তি, এটা শিকার হচ্ছে কিন্তু সাধারণ যে গ্রাহক, সেই সাধারণ গ্রাহকরা। এখানে আপনি জানেন যে আমাদের দেশে যে বিদ্যুৎ আইন রয়েছে, বিদ্যুৎ আইন দুই হাজার আঠারো দুই হাজার আঠারো ছাপ্পান্ন ধারায় কিন্তু সুস্পষ্টভাবে বলা রয়েছে যে কোনো গ্রাহকের বকেয়ার দায় যদি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হয়, তাকে কমপক্ষে পনেরো দিন আগে একটা নোটিশ দিতে হবে। তাহলে এই যে বর্তমানে যে প্রিপেড মিটার পদ্ধতি, সেই প্রিপেড মিটার পদ্ধতিতে কিন্তু কোনো প্রকার নোটিশ দেওয়া ব্যতিরেকেই, অর্থাৎ প্রিপেড কার্ডের টাকা শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু তার সংযোগটিও এখানে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে এখন যখন বাড়ি থেকে এই বিদ্যুৎ সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেল, এখন এই বাড়িতে যদি অসুস্থ রোগী কিংবা লেখাপড়া করে এরকম কোনো শিক্ষার্থী থাকে, তাদেরকে যে ভোগান্তির মধ্যে পড়তে হবে, এই ভোগান্তির কিন্তু দায় বিদ্যুৎ বিভাগ কিংবা সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, সেই কর্তৃপক্ষ কিন্তু নেবে না। আজকে এই যে প্রিপেড মিটার, এই প্রিপেড মিটার কিন্তু আপনি জানেন যে তৎকালীন যে ফ্যাসিস্ট যে শেখ হাসিনা সরকার, সেই সরকারের আমলের কিন্তু একটা প্রকল্প। এখানে সেই সময় যে বিদ্যুৎ যে প্রতিমন্ত্রী ছিল নসরুল হামিদ বিপু, সেই নসরুল হামিদ বিপু কিন্তু এবং তার যে পরিচিত লোকজন বা তার যারা অনুগত লোকজন, তারাই কিন্তু গোটা দেশে এই প্রিপেড মিটারের যে একচেটিয়া যে বাণিজ্য, সেই বাণিজ্যটা তারা কিন্তু করেছে।
তাহলে বলা যায় যে আসলে আওয়ামী লীগের আমলের আসলে এই প্রি-পেইড মিটার। আমরা একটু আপনার কাছে আবারও আসতে চাই, তার আগে একটু তথ্য দিতে চাই যে জরুরি মেরামত এবং রক্ষণাবেক্ষণের কারণে আগামীকাল সকাল থেকে যে বিদ্যুৎ, সেই বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে রংপুর জেলার বিভিন্ন জায়গায়। এই তথ্যটি নিশ্চিত করেছে নেসকোর যে বিদ্যুৎ বিতরণ যে বিভাগ রয়েছে সেই বিভাগের পক্ষ থেকে কিন্তু এই তথ্যটি নিশ্চিত করেছে যে আগামী কাল সকাল আটটা তিরিশ মিনিট থেকে বিকাল পাঁচটা অবধি রংপুর জেলার বিভিন্ন জায়গায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। আপনার কাছে আবারও আসতে চাই যে আসলে এই যে আওয়ামী লীগের আমলের এমন একটি প্রজেক্ট, যে প্রজেক্টটি আমরা নতুন করে যেমনটি লক্ষ্য করতে পারছি যে আসলে চব্বিশে জুলাইয়ের পর পরিবর্তনের পরেও বলা যায় যে আসলে দুই হাজার চব্বিশ সালেই রংপুরে আসলে এই প্রিপেড মিটার লাগানোর যে কার্যক্রম সেটি নেসকো কর্তৃপক্ষ করছেন। আসলে এটি কেন করছে বলে আপনার মনে হয়, এবং তারা আসলে সরকারি যে একটি প্রকল্প বাস্তবায়ন করছে সেই জায়গাতে আসলে আপনারা বলছেন যে আসলে এই প্রকল্প আমাদের দরকার নেই, প্রিপেড মিটারের প্রয়োজন নেই, আসলে এটি কেন?
আসলে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটা স্বৈর শাসকের পতন হয়েছে ঠিকই, কিন্তু স্বৈরতান্ত্রিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থার কিন্তু ন্যূনতম পরিবর্তন হয়নি। যদি সেটাই হতো তাহলে কিন্তু আজকে এই যে বিদ্যুতের মতো গুরুত্বপূর্ণ একটি খাতে বিগত সময়ে যে সীমাহীন যে অনিয়ম দুর্নীতি লুটপাট হয়েছে, সেই ধারাবাহিকতা এই প্রকল্পটি কিন্তু কার্যক্রম পরিচালনা করতে পারতো না। তা আমরা মনে করি যে আসলে এখানে এই দায় সরকারের, এই দায় বিদ্যুৎ বিভাগের। এবং আপনি জেনে থাকবেন যে এখানে এই যে বিদ্যুৎ বিভাগ, এই বিদ্যুৎ বিভাগে কিন্তু বিশেষ করে এই প্রিপেইড মিটারের যে বাণিজ্য, সেই বাণিজ্য কিন্তু প্রায় পাঁচশত কোটি টাকা বিদেশে পাচারের কিন্তু অভিযোগ রয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু এটি পত্রপত্রিকায় এসছে। এবং এই যে ফ্যাসিস্ট সরকারের যে পনেরো বছর, এই পনেরো বছরে কিন্তু ক্যাপাসিটি চার্জের নামে এক লক্ষ ছয় হাজার কোটি টাকা গোটা বাংলাদেশে কিন্তু লোপাট হয়েছে। ভাবতে পারেন যে এক লক্ষ ছ হাজার কোটি টাকা বিদ্যুৎ খাতে লোপাট হয়েছে। আমরা দেখেছি যে এখানে রেন্টাল, কুইক রেন্টালের নামে যে বেসরকারি ভিত্তিতে যে বিদ্যুৎ কোম্পানিগুলো ছিল, তারা কিন্তু হাজার হাজার কোটি টাকা এই জায়গাটায় লুটপাট করেছে। তা আমরা আসলে যেটি প্রত্যাশা করি বা যেটি হওয়া উচিত যে বিদ্যুৎ একটি সেবামূলক খাত, যেখানে দেশের জনগণকে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের আওতায় নিয়ে আসার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, সেই জায়গায় কিন্তু আমরা দেখছি যে আসলে ভিন্ন চিত্র, যে এভাবে যদি আজকে প্রিপেইড মিটার গোটা দেশে যদি এই কার্যক্রমটাকে তারা প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে আসলে সাধারণ মানুষের জন্য আগামী দিনে বিদ্যুৎ ব্যবহার করাটা খুবই দুরূহ হয়ে যাবে। কারণ আপনি এক হাজার টাকা যখন রিচার্জ করছেন, রিচার্জ করার সাথে সাথেই কিন্তু আপনাকে এই যে রিচার্জের যে কমিশন এজেন্ট বাবদ আপনাকে বিশ টাকা গুনতে হচ্ছে। এবং শুধু তাই নয়, এখানে কোনো কারণে যদি আপনার প্রিপেইড কার্ডের যদি ব্যালেন্স শেষ হয়ে যায়, আপনি যদি লোন করেন, আপনি দুশো টাকা লোন করলে আপনাকে পঞ্চাশ টাকা বাড়তি গুনতে হবে। এবং কোনো কারণে আপনার বিদ্যুতের যে প্রিপেইড মিটার, এই মিটারটি যদি লকড হয়ে যায়, লক খোলার জন্য হচ্ছে আপনাকে ছয়শো টাকা গুনতে হবে। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু এখানে গ্রাহককে বাড়তি টাকা গুনতে হবে। এখন আমরা যেটি বলতে চাই যে আসলে এই যে প্রিপেইড মিটার, এই প্রিপেইড মিটারের মতো একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে যাওয়ার আগে বিদ্যুৎ বিভাগের উচিত ছিল যে সাধারণ গ্রাহকদেরকে নিয়ে একটা গণশুনানির আয়োজন করা কিংবা সাধারণ গ্রাহকদের মতামত নেওয়া। কিন্তু বিদ্যুৎ বিভাগ সেটির কিন্তু তারা ধারে কাছে যায়নি। তারা একতরফাভাবে শুধু রংপুর নয়, গোটা দেশেই কিন্তু তারা এই প্রিপেইড মিটারের যে একচেটিয়া যে স্থাপনের যে কাজ, সেই কাজটিকে কিন্তু তারা অব্যাহত রেখেছে। এবং দেখছেন যে এই প্রিপেইড মিটার নিয়ে সাধারণ গ্রাহকদের যে অসন্তোষ, দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই প্রিপেইড মিটারের বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে, সমাবেশ হচ্ছে, পিডিবি ঘেরাওয়ের মতো ঘটনা ঘটছে। তাহলে এই যে এত কিছুর পরও কিন্তু আমরা দেখছি একদিকে যেমন সরকার নির্বিকার, পাশাপাশি এই যে অভিযোগ, এই অভিযোগটাকে নিষ্পত্তি করবে কিন্তু বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। আমরা কিন্তু সেক্ষেত্রেও এই যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের কিন্তু ভূমিকা দেখছি না। আজকে এই যে যেটি আমি বলছিলাম যে প্রতি মাসে আমাকে মিটার ভাড়া বাবদ চল্লিশ টাকা দিতে হবে। দেখুন, এই যে প্রিপেইড মিটারের যে বিল যেভাবে নির্ধারণ হয়, তারা কিন্তু প্রত্যেক ইউনিটে তারা তাদের হচ্ছে যে একটা চার্জ কিন্তু অলরেডি তারা পায়, সেখানে কিন্তু তারা একটি টাকাও বাড়তি কিন্তু গ্রাহকদের কাছে নিতে পারে না। কিন্তু নানান খাতে কিন্তু তারা গ্রাহকদের কাছ থেকে কিন্তু এই টাকাটা তারা আদায় করছে। এখন আমরা যেটি বলতে চাই যে আজকে আমার বাসা বাড়িতে ডিজিটাল মিটার আমি ব্যবহার করব নাকি প্রিপেইড মিটার ব্যবহার করব, সেটা সিদ্ধান্ত কিন্তু একান্তই আমার।
অবশ্যই আপনার সেই সিদ্ধান্ত। তবে আমরা একটু আরেকটি প্রশ্নে যেতে চাই যে আসলে এই যে নেসকো কর্তৃপক্ষ এই যে আসলে প্রি-পেইড মিটার লাগানোর লাগার বিষয়ে আসলে তাদের এত চাহিদা কেন, এবং আসলে এটি করে আসলে নেসকোরই বা লাভ কি? এবং এর সাথে একটু যুক্ত করতে চাই যে দুই হাজার আমরা যেমনটি জানি যে দুই হাজার চার সালে মূলত তৎকালীন সরকার এই প্রি-পেইড মিটার স্থাপনের একটা সিদ্ধান্ত নেয় এবং এরপর দুই হাজার এগারো থেকে চোদ্দ সাল অবধি ঢাকা এবং চট্টগ্রামে মূলত এই প্রি-পেইড মিটার লাগানো হয়। তবে মাঝখানে একটা বড় সময় গ্যাপ রেখে আবার দুই হাজার চব্বিশ সালে আসলে প্রি-পেইড মিটার লাগানোর বিষয়ে নেসকো এত সোচ্চার হচ্ছে কেন? আসলে এতে নেসকোর লাভ কি, কি মনে করেন আপনি?
আসলে এখানে নেসকো তো এই উত্তরাঞ্চলের একটা প্রতিষ্ঠান, মূলত নেসকো বিদ্যুৎ বিভাগের আওতাধীন। বিদ্যুৎ বিভাগের আওতাধীন এরকম আরও অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, যেমন আমি শুরুতেই বলেছি যে এখানে ডেসকো রয়েছে, ডিপিডিসি রয়েছে, ওয়েস্টার্ন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি রয়েছে। এই এই কোম্পানিগুলো কিন্তু বিদ্যুৎ বিভাগের অধীনে তারা কাজ করছে। এখন এই কোম্পানির সাথে যুক্ত যে ইয়েরা রয়েছেন, যে ব্যবসায়ীরা রয়েছেন, যারা এই প্রি-পেইড মিটার সাপ্লাই দিচ্ছেন, পাশাপাশি বিদ্যুৎ বিভাগের যে অসৎ যে কর্মকর্তারা রয়েছেন, আজকে তাদের স্বার্থ দেখতে গিয়ে কিন্তু বা তারা যে জনগণের পকেট কাটছে, এই কারণে কিন্তু এখানে দেশের কোটি কোটি বিদ্যুৎ গ্রাহককে এর যে নেতিবাচক প্রভাব, সেই প্রভাব কিন্তু মোকাবেলা করতে হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই আজকে বিগত সময় বিদ্যুৎ খাতে যে পরিমাণ দুর্নীতি লুটপাট হয়েছে, সেটির যদি শ্বেতপত্র প্রকাশ করা হতো কিংবা দুর্নীতিবাজ কর্মকর্তাদেরকে যদি আইনের আওতায় নিয়ে আসা হতো, তাহলে কিন্তু আজকে তারা আর মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না। তা আমরা যেটি বলতে চাই যে আসলে আপনি রংপুর বিভাগের কথাই ধরুন, যে এখানে কিন্তু আমরা দেখছি যে এই যে প্রি-পেইড মিটার যে স্থাপন করছে, এই স্থাপনের কাজে যারা যুক্ত তারা কিন্তু বাসা বাড়িতে গিয়ে তারা কোথাও তারা ভয়ভীতি দেখাচ্ছে, কিংবা কোথাও তারা বলছে যে এই প্রি-পেইড মিটার স্থাপন না করা হলে আপনাকে আইনের আওতায় নিয়ে আসা হবে, কোথাও তারা নানাভাবে প্রলোভন দিচ্ছে যে প্রি-পেইড মিটারে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। এরকম নানা কৌশলে কিন্তু তারা এই প্রি-পেইড মিটার স্থাপনের কাজ করছে। তো এখানে কিন্তু যে গ্রাহকের বাসায় বা বাড়িতে এই প্রি-পেইড মিটার স্থাপন করা হয়েছে, দেখা গেছে যে সেই সেই সময় বাড়ির যিনি কর্তা ব্যক্তি তিনি কিন্তু বাড়িতে নেই, তার অনুপস্থিতিতে হয়তো তার গৃহিণী কিংবা ছোট ছেলে সন্তান বা বয়স্ক লোকজন রয়েছে যারা আসলে এটার যে সুদূর প্রসারী যে এটার নেতিবাচক প্রভাব তারা এটি সম্পর্কে জানে না। এই প্রি-পেইড মিটার স্থাপনের পরে এই প্রি-পেইড মিটার যখন কয়েকদিন তারা ব্যবহার করেছে, সাথে সাথে কিন্তু তারা এটার যে এই যে অতিরিক্ত যে তাদের টাকা গুনতে হচ্ছে বা নানাভাবে যে তারা ভোগান্তির মধ্যে পড়ছে, এটা কিন্তু তারা এখন হারে হারে টের পাচ্ছে। এবং অনেকেই কিন্তু এই যে প্রি-পেইড মিটার যাদের বাসায় স্থাপন করেছে, তারা কিন্তু এই প্রি-পেইড মিটার থেকে কিভাবে তারা বের হয়ে আসবে এটার জন্য কিন্তু তারা সকল সময় কিন্তু আমাদের কাছেও অভিযোগ করছে। তা আমরা যেটি বলতে চাই যে আজকে এই নেসকোর যে কর্মচারীরা রয়েছেন যারা এই প্রি-পেইড মিটার স্থাপনের কাজ করছেন, তাহলে আপনারা লুকোচুরি কেন করছেন? কেন আপনারা কৌশলের আশ্রয় নিচ্ছেন? তাহলে সরাসরি যে সময় বাড়িতে বাড়ির কর্তা ব্যক্তিরা থাকে, তাহলে সে সময় কেন আপনারা এই মিটারটি স্থাপনের জন্য যাচ্ছেন না?
তাহলে আপনার কথার প্রেক্ষিতে যদি বলতে চাই যে আসলে এই প্রি-পেইড মিটার লাগানো থেকে শুরু করে আসলে এর যে ব্যয় এবং এর পিছনে যে আসলে কর্তৃপক্ষ কিভাবে টাকা নিচ্ছে, এটি আসলে সাধারণ মানুষকে না জানিয়েই এক প্রকার নেসকো কর্তৃপক্ষ এই প্রি-পেইড মিটারগুলো স্থাপন করছেন। আপনার কথার সূত্র ধরে আমরা এটি বলতে পারি। তো আসলে যদি এমন হয় যে আসলে বলা যায় যে আসলে এক প্রকার দুর্নীতির মধ্য দিয়েই আসলে এই প্রি-পেইড মিটারগুলো স্থাপন করছে, তাহলে সেক্ষেত্রে আপনারা যেমন আন্দোলন করছেন ঠিক তেমনই পাশাপাশি যে দুদক থেকে শুরু করে আসলে ভোক্তাদের অধিকার নিয়ে যারা আন্দোলন করে বা যেসব সংস্থা রয়েছে সরকারি সংস্থা, সেসব সংস্থা আসলে কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন, বা তাদের সাথে আসলে আমাদের কোনো সমন্বয় হচ্ছে না কি না আসলে?
আচ্ছা, আপনি জেনে থাকবেন যে এই যে শোষণমূলক এবং গ্রাহক হয়রানির যে প্রি-পেইড মিটার, সেই প্রি-পেইড মিটার কেন অবৈধ নয় এই মর্মে কিন্তু হাইকোর্টে একটি রিট পিটিশন চলমান রয়েছে। আমরা এটি বারংবার বলার চেষ্টা করেছি যে মহামান্য হাইকোর্টে একটি রিট পিটিশন চলমান থাকা অবস্থায় কিংবা সেটি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এখানে বিদ্যুৎ বিভাগ যেটি করছে সেটি প্রকারান্তে কিন্তু আদালত অবমাননার সামিল। এখন আমরা এখানে দীর্ঘদিন থেকেই এই প্রি-পেইড মিটার বন্ধে আমরা আন্দোলন করছি। এটা যদি সত্যিকার অর্থেই গ্রাহকদের কল্যাণে কিংবা গ্রাহকদের স্বার্থের পরিপূরক হতো, নিশ্চয়ই কিন্তু এখানে আমরা এর বিরুদ্ধে অবস্থান নিতাম না, কিংবা দেশের বিভিন্ন জায়গায় যে বিক্ষোভের সংবাদগুলি আসছে তাহলে এইভাবে কিন্তু মানুষ বিক্ষোভ প্রদর্শন করতো না। তাহলে এটা দেখার দায়িত্ব কার? এটি দেখার দায়িত্ব হচ্ছে সরকারের, এটি দেখার দায়িত্ব হচ্ছে সংশ্লিষ্ট যে বিদ্যুৎ বিভাগের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের। এখানে আমরা রংপুরেও আপনি জানেন যে বিগত যে জেলা প্রশাসক ছিলেন সেই জেলা প্রশাসক কিন্তু এখানে নেসকো কর্তৃপক্ষ, গণমাধ্যম কর্মী এবং আন্দোলনকারীদের একটি মত বিনিময় সভায় তিনি মৌখিকভাবে একটা ঘোষণা দিয়েছিলেন যে বাসা বাড়িতে কোনো প্রি-পেইড মিটার লাগানোর ক্ষেত্রে কাউকে বাধ্য করা যাবে না, অর্থাৎ এটা ম্যান্ডেটরি না, কেউ যদি স্বেচ্ছায় নিতে চায় তাহলে তিনি এই প্রি-পেইড মিটার নিতে পারবেন। কিন্তু এই এই জেলা প্রশাসক যিনি এই ঘোষণা দিয়েছেন তিনি বিদায় নেওয়ার পরে আমরা দেখছি যে নতুন জেলা প্রশাসক যখন এখানে যোগদান করলেন তারপরে কিন্তু আবার নেসকো কর্তৃপক্ষ জোরে সোরেই এই মিটার স্থাপনের কাজটি করছে।
নতুন করে প্রিপেড মিটার লাগাচ্ছে,
তাহলে আজকে তারা যখন এটি করছে আমরা মনে করি যে আসলে জেলা প্রশাসনের এক ধরনের ঘোষণা থাকার পরও তারা সেটিকে অমান্য করছে। এবং আমরা এর প্রতিবাদে গত কয়েকদিন আগে জেলা প্রশাসককে আমরা স্মারকলিপি দিয়েছিলাম। জেলা প্রশাসক মহোদয় বলেছে যে আমি সদ্য রংপুরে যোগদান করেছি, আমি আসলে এই কার্যক্রম সম্পর্কে খুব বেশি জানি না বা একদমই আমি জানি না, আমি এই বিষয় নিয়ে খোঁজখবর নেব এবং হচ্ছে আমি প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
পদক্ষেপের কথা জানিয়েছি। এবং আপনাকে যদি একটু বলে রাখি যে আসলে এই যে প্রি-পেইড মিটার, এই প্রি-পেইড মিটার তো আসলে স্থাপনের যে বিষয়ে যেমন কর্তৃপক্ষ যে নির্দেশনাগুলো দিয়েছে আসলে বিদ্যুৎ চুরি থেকে শুরু করে আসলে তাদের যে বিভিন্ন সময় যে লস হয়, দেখা যায় যে আসলে তারা বিদ্যুৎ বেশি ব্যবহার করতেছে কিন্তু সে তুলনায় বিল আসতেছে না, এমন অভিযোগের প্রেক্ষিতে কিন্তু বলা যায় যে আসলে প্রি-পেইড মিটার স্থাপনের কথা বলছে। তবে আসলে এই যে প্রি-পেইড মিটার বাসা বাড়িতে স্থাপনের ক্ষেত্রে আপনি যেটি এর আগেও বলেছেন যে আসলে দুই থেকে তিন মাস হয়তো বা এর বেশি কোনো বাসা বাড়ির বিল বকেয়া থাকে না, এক্ষেত্রে বড় বড় যে ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি যেগুলো রয়েছে সেক্ষেত্রে দেখা যায় আসলে কোটি কোটি টাকার বিদ্যুৎ বিল বকেয়ারও অনেক সময় আমরা খবর দেখি গণমাধ্যমে। সে জায়গা থেকে আপনার কি মনে হয় না যে আসলে বাসা বাড়িতে প্রি-পেইড মিটার লাগানোর আগে আসলে এই ধরনের বড় বড় কোম্পানিগুলোতে আসলে প্রি-পেইড মিটারের আওতায় নিয়ে আসা উচিত কিনা, আপনি কি মনে করেন?
আসলে আমি শুরুতেই বলেছি যে এখানে বিদ্যুৎ খাতে বিশেষ করে যে দুর্নীতি কিংবা অপচয়, হ্যাঁ, সেটির জন্য কিন্তু সাধারণ গ্রাহকরা মোটেও দায়ী না। এটা এটার জন্য দায়ী হচ্ছে বিদ্যুৎ বিভাগের কর্তা ব্যক্তিরা এবং এটার জন্য দায়ী হচ্ছে সরকার। তাহলে এই যে বিদ্যুৎ খাতে যে দুর্নীতি হচ্ছে, বিদ্যুৎ খাতে যে সীমাহীন যে অপচয় হচ্ছে, সেই দায় তো জনগণের উপরে চাপিয়ে দিতে পারে না। আজকে এখানে যাদের কাছে কোটি কোটি টাকা বিদ্যুতের বকেয়া রয়েছে, তাহলে বিদ্যুৎ বিভাগ কিংবা সরকার তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণে কেন ব্যর্থ হচ্ছে? কেন তারা বছরের পর বছর রাষ্ট্রের কোটি কোটি টাকা তারা পরিশোধ না করেই নির্বিঘ্নে রয়েছে? তাহলে সেই দায় সাধারণ জনগণের উপরে চাপিয়ে আজকে একজন শ্রমজীবী সাধারণ মানুষ, যার দৈনন্দিন জীবনযাপন করাই দুরূহ হয়ে পড়েছে, তার তার উপরে এই বাড়তি চাপটা কেন দেয়া হবে? আমরা এই বিষয়ে রংপুরের প্রশাসন তথা আমরা সরকারের কাছে যেটি বারংবার বলার চেষ্টা করেছি যে এখানে দেশের সকল নাগরিককে যে নিরবিচ্ছিন্ন যে বিদ্যুতের আওতায় নিয়ে আসে, এই আওতায় নিয়ে আসার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। আজকে যে প্রি-পেইড মিটার, এই প্রি-পেইড মিটারে যেভাবে করে গ্রাহকদের কাছ থেকে বাড়তি টাকা আদায় করা হচ্ছে কিংবা গ্রাহকদের পকেট কাটা হচ্ছে, এখানে সাধারণ জনগণের পক্ষে এই প্রি-পেইড মিটার ব্যবহার করে আসলে বিদ্যুতের সুবিধা ভোগ করা আগামী দিনে দুরূহ হয়ে যাবে।
এবং এর আরেকটি আমি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে যে আসলে এই যে আসলে সাধারণ জনগণের এত দুর্ভোগ হচ্ছে এবং এই সাধারণ জনগণকে নিয়ে আসলে যেসব সংস্থা কাজ করে তার মধ্যে অন্যতম হচ্ছে রাজনৈতিক ব্যক্তিবর্গ। বিভিন্ন সময় তারা সাধারণ মানুষের নিয়েই আসলে কাজ করে, তাদের সাধারণ মানুষকে নিয়েই চলাফেরা। সে জায়গায় আসলে রাজনৈতিক দলের নেতাকর্মীরা আপনাদের সাথে একতা পোষণ করেছে কিনা বা আসলে তাদের মতামত কি, আপনি কি মনে করেন? এবং আরেকটা বিষয় যদি বলতে চাই যে আসলে যে প্রি-পেইড মিটার যে লাগানোর বিষয়ে বিপরীতে প্রি-পেইড মিটার লাগাচ্ছেন Nesco কর্তৃপক্ষ, তার বিপরীতে আপনারা আন্দোলন করছেন, আসলে এই আন্দোলনে আসলে সর্বশেষ কি পরিণতি আপনারা আশা করেন বা কি হতে পারে?
আসলে আপনি যেটি বললেন যে এখানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি, এখন খুব স্বাভাবিকভাবেই কিন্তু রাজনৈতিক দলগুলো জনগণের যে স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো সেগুলি নিয়েই রাজনৈতিক দলগুলো কাজ করবে, গণমানুষের অধিকারের কথা বলবে। কিন্তু বর্তমান সময়ে আজকে আমাদের যে ধারায় আমাদের রাজনীতি পরিচালিত হচ্ছে, যে এখানে কিন্তু ক্ষমতা কেন্দ্রিক যে রাজনীতি, সেখানে কিন্তু গণমানুষের যে স্বার্থ, সে স্বার্থ কিন্তু বরাবরই উপেক্ষিত থাকছে। এই যে দেখবেন যে কিছুদিন আগেই আমাদের যে চট্টগ্রাম পোর্ট, যে চট্টগ্রাম পোর্ট দিয়ে দেশের আশি ভাগ ব্যবসা বাণিজ্য হয়, সেই চট্টগ্রাম পোর্ট কিন্তু দেশের মানুষের কিংবা এখানে আন্দোলনকারীদের বিরোধিতাকে উপেক্ষা করেই কিন্তু চট্টগ্রাম পোর্ট বিদেশি কোম্পানির কাছে ইজারা দিয়ে দেওয়া হলো। এই বিষয়ে কিন্তু আমরা দেখলাম যে এখানে বিশেষ করে যারা ক্ষমতা প্রত্যাশী যে রাজনৈতিক দল, তারা কিন্তু একেবারেই নীরব ভূমিকা পালন করল। এই বিষয়ে তারা কোনো ধরনের তাদের কোনো কর্মসূচি কিংবা বিবৃতি আমরা দেখলাম না। ঠিক একইভাবে আজকে যখন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষিত হয়েছে, নির্বাচনকে কেন্দ্র করে যখন রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই সংঘাতময় হয়ে উঠছে, ঠিক সেই সময় কিন্তু এই যে বিদ্যুৎ বিভাগ বিদ্যুৎ বিভাগ কিন্তু তাদের যে প্রি-পেইড মিটার স্থাপনের যে কাজ সেটি কিন্তু থেমে নেই। তাহলে আমরা কিন্তু এখানে প্রত্যাশা করেছিলাম যে রাজনৈতিক দলগুলো তারা যদি সত্যিকার অর্থেই গণমানুষের প্রতিনিধিত্ব করে, তাহলে আজকে জনজীবনের এত গুরুত্বপূর্ণ একটি সংকট, সেই সংকটে তারা কিভাবে নির্বিকার থাকে? তাহলে আমাদের প্রশ্নটা এখানেই যে আসলে তারা কি সত্যিকার অর্থেই গণমানুষের প্রতিনিধিত্ব করে? যদি তারা গণমানুষের প্রতিনিধিত্ব করে থাকে, তাহলে আজকে যখন সাধারণ মানুষ বিদ্যুতের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে কিংবা দ্রব্যমূল্যের যে লাগামহীন ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির কারণে যখন মানুষের জীবনযাপন দুরূহ হয়ে পড়ছে, কিংবা কৃষক যখন ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না, শ্রমিক যখন তার শ্রমের ন্যায্য মূল্য পাচ্ছে না, তাহলে এইসব নিয়ে রাজনৈতিক দলগুলোর কর্মসূচি কি? আমরা তো এইসব নিয়ে কোনো কর্মসূচি দেখি না। আমরা
আসলে রাজনৈতিক দলগুলোর আসলে এসব নিয়ে কথা বলা উচিত বা আন্দোলন করা উচিত, আপনার কথার প্রেক্ষিতে আমরা বলতে পারি। এবং সর্বশেষ যে প্রশ্নটা দিয়ে আজকের এই বিশেষ আয়োজন শেষ করতে চাই সেটি হচ্ছে, এই যে আসলে আপনাদের চলমান আন্দোলন, এটি আসলে কোন পথে যাবে, দাবি যদি না মানা হয় আসলে আন্দোলন পরবর্তীতে কি রূপ নিবে, এবং আসলে নেসকো কর্তৃপক্ষকে আপনার কোনো বলার আছে কিনা?
আমরা কয়েকদিন আগে রংপুর মহানগর নাগরিক কমিটির পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে আমরা একটি ঘোষণা দিয়েছি যে তিরিশ ডিসেম্বরের মধ্যে রংপুরের জেলা প্রশাসক, তিনি যেহেতু জেলার এখানে যে প্রশাসনিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সবগুলোরই তিনি হচ্ছেন অথরিটি, যে তিনি একটি নির্বাহী আদেশ জারি করবেন যে বাসাবাড়িতে এই যে প্রি-পেইড মিটার, সেই প্রি-পেইড মিটার স্থাপনের কাজ বন্ধ রাখতে হবে। যদি সেটি না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। সেটি কিন্তু আমরা এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু যেহেতু জাতীয় নির্বাচন সামনে আট ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটিকে মাথায় রেখে কিন্তু আমরা হরতাল অবরোধের মতো বড় কর্মসূচির দিকে যাইনি। তবে আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে এবং এখানে রংপুরের যে নেসকো কর্তৃপক্ষ রয়েছে, আমরা তাদের বিরুদ্ধে আমরা একদিকে যেমন আইনি পদক্ষেপ গ্রহণ করার কথা ভাবছি, যে প্রবল জনমত এবং অসন্তোষকে তারা উপেক্ষা করে জবরদস্তিমূলক কায়দায় যেটি করছে এটি সম্পূর্ণরূপে বেআইনি এবং অবৈধ। এজন্য যেমন আমরা আইনি পদক্ষেপের কথা ভাবছি, পাশাপাশি আমরা রাজপথের যে আন্দোলন সেই আন্দোলনকে আমরা অব্যাহত রাখবো। এবং আমরা আজকে এই প্রোগ্রাম থেকেও যেটি বলতে চাই যে আসলে পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিদিনই মানুষের অসন্তোষ, বিক্ষোভের কথা আপনারা শুনছেন এবং এটাকে কেন্দ্র করে সামনে যদি কোনো বিস্ফোরণ হয় কিংবা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়, আমরা মনে করি যে এর জন্য আসলে এখানে যে বিদ্যুৎ বিভাগ এবং রংপুরের যে জেলা প্রশাসন, জেলা প্রশাসন দায়ী থাকবে। এবং আমরা আজকে এই যে আপনাদের বিশেষ আয়োজন, এখান থেকেও আমরা স্পষ্টভাবে আমরা বিদ্যুৎ বিভাগ তথা আমরা সরকারকেও বলতে চাই যে এই যে প্রি-পেইড মিটার, সেই প্রি-পেইড মিটারের যে সিস্টেম, এই সিস্টেমের পরিবর্তন না হওয়া পর্যন্ত আমাদের এর বিরুদ্ধে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং এটা যতক্ষণ পর্যন্ত গ্রাহকের স্বার্থের পরিপূরক আমরা অ্যাক্টিভিটি দেখব না ততক্ষণ পর্যন্ত আমরা এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আর ধন্যবাদ পলাশকান্তি নাগ। দর্শক, এতক্ষণ আমরা কথা শুনছিলাম প্রি-পেইড মিটার এবং বাংলাদেশে যে বিদ্যুৎ সংস্থা রয়েছে বা বিদ্যুৎ খাত রয়েছে সেই খাত সম্পর্কে আলোচনা আমরা শুনলাম এতক্ষণ। দর্শক, যদি বলে রাখি যে আসলে এই প্রি-পেইড মিটার নিয়ে আসলে এর আগেও কিন্তু একাধিক আন্দোলন করেছেন তারা এবং এরপরও আসলে খুব একটা ফল এখন অবধি তারা পায়নি। তবে তাদের আসলে চাওয়া যে আসলে দ্রুত সময়ের মধ্যে কর্তৃপক্ষ এর ব্যবস্থা গ্রহণ করবে। তবে এর মধ্যে যদি একটু দর্শকের প্রশ্নের উত্তর দিতে চাই যে আসলে গতকাল শুক্রবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা অবধি যে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে এটি আসলে নেসকো কর্তৃপক্ষ জানিয়েছে এবং এর কারণ হিসেবে তারা বলছেন যে আসলে বিভিন্ন জায়গায় রক্ষণাবেক্ষণের জন্যই কিন্তু তারা এই সংযোগটি বিচ্ছিন্ন রেখেছে। তবে এর মধ্যে কিছু কিছু জায়গায় বিদ্যুৎ সরবরাহ কিন্তু তারা অব্যাহত রাখবে। তো দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি এই বিশেষ আয়োজন থেকে। এতক্ষণ পুরো অনুষ্ঠান জুড়ে আমি আপনাদের সঙ্গে ছিলাম আকাশচন্দ্র পাপ্পু। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে, কথা হবে দেশের চলমান কোনো অস্থিরতা কিংবা সমসাময়িক বিষয় নিয়ে আরো কোনো বিশেষ আলোচনায়। আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আরএনবি নিউজের সঙ্গেই থাকুন। হয়ে গেছে।